কাসেম ভাই, যে সংবাদ সম্মেলনটি হেফাজত ইসলামের পক্ষ থেকে করা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে অনতিবিলম্বে সঙ্গীত শিক্ষক নিয়োগের বিধিমালা বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের বিধিমালা জারি করতে হবে। কোরআন অবমাননায় দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করতে হবে। পাশাপাশি দীর্ঘ বিচারহীনতার ফলে আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা রোধে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্মাবলম্বীর ধর্মীয় অনুভূতির সুরক্ষায় ধর্ম অবমাননাকর বিরুদ্ধে সর্বোচ্চ কঠোর আইন প্রণয়ন করতে হবে। রাষ্ট্রীয়ভাবে ৫ মে তারিখকে শাপলা গণহত্যা দিবস হিসেবে ঘোষণা করতে হবে। আপনার কঠোর শাস্তির কথা বলেছেন, কঠোর শাস্তিটা আসলে কি মৃত্যুদণ্ড?
না, ওটা তো অপরাধের
ধর্মীয় অবমাননার কথা বলছেন যে।
না না, ধর্মীয় অপরাধের অবস্থানটা দেখে, মানে মাত্রা দেখে সে ধরনের একটা বিচার, মানে যদি ইসলামী, আমি বলেন যদি ইসলামী দণ্ডবিধি কার্যকর
মানে মাত্রা বিচারে
জি,
হয়, এখানে তো এখন পর্যন্ত ইসলামী দণ্ডবিধি কার্যকর হচ্ছে না। আমরা দেশীয় আইনেই তাদেরকে কঠোর বিচারের, মানে যতটুক তার অপরাধ হিসেবে,
ইসলামী আইন আপনারা চাচ্ছেন না?
না না, ইসলামী আইন এই মুহূর্তে তো এই সরকারের কাছে ইসলামী আইন বললে তো হয়ে যাবে না।
না, আপনারা যদি ক্ষমতায় আসেন সেক্ষেত্রে তো ইসলামী আইন আপনারা নিশ্চয়ই।
আর সেটা তো অবশ্যই ইসলামী দলগুলা যদি মানে ক্ষমতায় আসে তো তখন তো জনগণ তো জানবেই যে আমরা ইসলামী দলকে ক্ষমতায় পাঠাইছি, তারা ইসলামী শাসন কায়েম করবে, তখন তো ইসলামের বিধিবিধান কায়েম হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আর এখন তো কেউ কিন্তু আমাদেরকে দুই একজনের যে সংসদে পাঠাচ্ছে বা পাঠাবে, এটা কিন্তু ইসলামী আইন বা ইসলামী বিধান কায়েম করার জন্য না। আপাতত আমরা অন্তত এতটুকু পারি যে ইসলামের বিপরীত বা ইসলাম ক্ষতিগ্রস্ত হয় সেই ধরনের কোনো আইন কানুন যাতে প্রতিষ্ঠিত না হয়, আমরা এইগুলার থেকে তো আমরা এ করবো।
যেন না হয়।
অন্তত দেশের শাসকবর্গকে আমরা এতটুকু সুরক্ষা করা যে ইসলামের বিরুদ্ধে কোনো আইন যাতে না হয়, সেইটার জন্য তো আমরা চেষ্টা।
জি, ইসলামী আইন না হোক কিন্তু ইসলামের বিরুদ্ধে কোনো আইন যেন না হয়।
এই মুহূর্তে আমাদের তো অবশ্যই চেষ্টা যে দেশ চলবে আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী।
জি
আল্লাহ রব্বুল আলামিন তো কোরআন মানুষের জন্য পাঠিয়েছেন যে এই কোরআনের মধ্যে আল্লাহ পাক মানুষের সকল জীবন ব্যবস্থার যাবতীয় জিনিস এই কোরআনের মধ্যে বর্ণিত আছে। হয়তো কোনোটা আপনি বুঝলেন না প্রকাশ্যে, সেটাকে হাদিসের ব্যাখ্যায় আছে, হ্যাঁ, রসুল ব্যাখ্যা দিচ্ছেন। সুতরাং সেই বিধিবিধান প্রতিষ্ঠিত করার জন্যই তো ইসলামের দলগুলা কাজ করে। চূড়ান্ত কাজ তো আমরা সেইখানেই, যে আমরা ততক্ষণ পর্যন্ত আমাদের চেষ্টা শেষ হবে না যতক্ষণ পর্যন্ত না আমরা আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে না পারবো।
জি
সুতরাং আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার সংগ্রাম, এটা তো সকল ইসলামী দলেরই কাজ, এবং আমি তো মনে করি যে সকল মুসলমানেরও এই ব্যাপারে সহযোগিতা করার কাজ। আজকে দেশে 92% মুসলমান আছে। আমরা যদি সম্মিলিতভাবে সবাই যদি চাচ্ছ যে না আমরা শরিয়া আইন দেশে প্রতিষ্ঠা করতে চাই। হ্যাঁ, শরিয়া আইনের ব্যাপারে অনেকের মধ্যে অনেক ভুল ধারণা তৈরি আছে, যেটা অনেক কঠিন আইন। দেখেন আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা, যে কোনো মানুষকে বা কোনো আত্মাকে তার সাধ্যের বাহিরে আল্লাহ পাক কোনো কঠিন বিধান দেন না।
চাপিয়ে দেন না।
আল্লাহ পাক যেই বিধানটা দেন এই বিধানটা পালন করার মতো ক্ষমতা কিন্তু ওই লোকের আছে। কোনো কোনো বিধান দেখা যায় যে অনেক কঠিন, কিন্তু একটা কঠিন বিধান কার্যকর মাঝে মধ্যে হয়, ডেলি কার্যকর হয় না, কিন্তু মাঝে মধ্যে কার্যকর হইলে দেখা যায় সকল মানুষ এই সমস্ত অন্যায় এবং অশ্লীলতা খারাপ কাজ থেকে তারা সংযত থাকে।
জি
তো সুতরাং এগুলাকে ইসলামী বিধিবিধানের পক্ষেই তো থাকবে ইসলামী দলগুলা।
জি। কাসিম ভাই, আরেকটি বক্তব্য আপনারা দিয়েছেন যেটি আমি বলছিলাম যে আসলে হেফাজত ইসলাম বলছে যে তারা কোনো রাজনৈতিক সংগঠন নয় এবং বা কোনো জোটে যাবে না। এই কথাটা আসলে হেফাজতকে বলতে হচ্ছে কেন যে তারা রাজনৈতিক সংগঠন নয়, বা
না, এটা বলতে হচ্ছে আপনাদের মতো সংবাদকর্মীরা যখন প্রশ্ন করেন যে হেফাজত কোন জোটে যাচ্ছে বা কাদের সাথে হেফাজত জোট করবে, না এই প্রশ্নটা কেন
এই প্রশ্নটা কেন করছে সাংবাদিকরা, কেন করছে এই প্রশ্নটা? কারণ আমরা সবসময় দেখি একটি জিনিস যে হেফাজতের যখনই সংবাদ সম্মেলন হয় বা কোনো প্রোগ্রাম থাকে, কর্মসূচি থাকে, তখন দেখি যারা রাজনৈতিক দলে, বিভিন্ন রাজনৈতিক দলে আছেন তাদেরকেই আমরা সামনে দেখি, তারাই বক্তব্য দিচ্ছেন, তারাই কথা বলছেন, আবার তারাই বলছেন যে এটি অরাজনৈতিক সংগঠন। মানে
ভালো না, আপনার কথা ঠিক আছে, কারণ ব্যাপারটা হয়েছে যে যারা রাজনীতি করে এরা কিন্তু অনেকটা এগিয়ে থাকে, এটা মনে রাখতে হবে। তো হেফাজতের মধ্যে যখন এই রাজনৈতিক দলের লিডারগুলো হেফাজতের মধ্যে থাকে তখন সঙ্গত কারণেই বিভিন্ন কারণে তারা কিন্তু একটু এগিয়ে থাকেন, এই জন্য তাদেরকে এই জায়গার মধ্যে দেখা যায়। তবে এর পাশাপাশি কিন্তু আরও কিছু মানুষ আপনি দেখেন, যেমন মৌলানা সাজেদুর রহমান আমাদের মানে মহাসচিব হেফাজতের, সেও তো এগিয়ে থাকে, কিন্তু তিনি কোনো রাজনৈতিক দলের না, তাই না?
জি,
তারপরে আমাদের আমির মহিবুল্লাহ সাহেব বাবুনগরী, উনিও কিন্তু কোনো রাজনৈতিক দলের না।
কোনো রাজনৈতিক দলের না। জি,
আরও হাটহাজারীর মৌলানা জসিমউদ্দিন সাহেব ছিলেন, তিনিও কিন্তু কোনো রাজনৈতিক দলের না। কিন্তু হয় কি, এই যে মানে ডুলের বাড়িটা তো বেশি বোঝা যায়, তাই না? এখন যারা রাজনীতি সবসময় করে আপনি তাদেরকে চিনেন, আমরা রাজনীতি করি, হেফাজতেও আছি, কিন্তু এই জন্য আমাদেরকে চিনে মানুষে, এটা চিনা মানুষ বিভ্রান্ত হয়ে যায়।
এই জন্য মানুষ আসলে এক ধরনের বিভ্রান্ত হয় যে রাজনৈতিক সংগঠন কিনা।
আমরা বলতে চাইছি যে দেখেন, হেফাজতের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল আছে এবং হেফাজতের সামগ্রিক ইসলাম এবং সকল কর্ম এমন একটা যে আমি আমার দলের পক্ষ থেকে একটা কথা বলতে পারি, আর একটা হলো আমরা সকল দল সম্মিলিতভাবে একটা কথা বলতে পারি। এই সম্মিলিত সকল দল বলার একটা প্ল্যাটফর্ম হলো হেফাজতে ইসলাম। সেইখানে সম্মিলিতভাবে আমরা কোনো দিনই ইস্যু সামনে আসলে এবং কোনো দিনই প্রতিবাদ যখন করতে হয় তখন আমরা হেফাজতে ইসলামের ব্যানারে সেখানে আমরা সম্মিলিতভাবে করি। এই জন্য অন্য দলের লিডাররা একই ব্যক্তি তার ভিন্ন পরিচয় হইতে পারে না। আপনি তো এখন বসছেন আপনার একটা পরিচয় এই জায়গায়, কিন্তু এখানের বাহিরে যখন আপনি কোনো কাজ করবেন, হ্যাঁ, তখন সেইখানের পরিচয় বহন করবে। সব জায়গায় কিন্তু আপনার এই জায়গার পরিচয় বহন করবে না, তাই না? এক জায়গায় তো আপনি সন্তান, আরেক জায়গায় আপনি পিতা, আপনার পরিচয় তো উভয় দিকেই আছে। হ্যাঁ, সন্তান যেমন আপনি একজনের, এটাও সত্যি কথা, আপনি একজনের পিতা, এটাও সত্যি কথা, আপনি একজনের স্বামী, এটাও সত্যি কথা, আপনি একজনের এক মায়ের সন্তান, সেটাও সত্যি কথা। সুতরাং এই পরিচয়ের মধ্যে এ হয়ে যাবে কেন হেফাজতে ইসলামের? এই জন্য যে আপনি এই প্রশ্ন আসে কেন, আমি সেটা বলতেছি যে হেফাজত কোন জোটে যাবে। যেহেতু হেফাজতের মধ্যে বিভিন্ন দল আছে, এই দলের কিছু লোক একদিকে গেল, কিছু লোক অন্যদিকে গেল, এটা তো স্বাধীন। ওই দিন বলা হয়েছে যে হেফাজতের নামে হেফাজত কোথাও কোনো রাজনৈতিক দলের সাথে জুটে যাবে না, যে হেফাজতে ইসলাম অমুক দলের সাথে গেছে। হ্যাঁ, বলতে পারেন যে খেলাফত মজলিস হেফাজতের একটা দল, এরা অন্য এই দিকে আছে। হ্যাঁ, জমিয়তে উলামা ইসলাম হেফাজতের সাথে কাজ করে এমন একটা দল, এরা অন্যদিকে আছে। এইগুলো আপনার বলার সুযোগ আছে, কিন্তু আমরা চাচ্ছি যে হেফাজতের নামে হেফাজত কোনো রাজনৈতিক দলের সাথে কি করবে না, কোনো ঐক্য করবে না, বা হেফাজত কোনো নির্বাচন কেন্দ্রিক কোনো কাজ করবে না, হেফাজত কারো কাছে ভোট চাবে না। হেফাজতের অন্তর্ভুক্ত দলগুলো তার নিজ নিজ প্ল্যাটফর্মে তারা ভোট চাইবে, এইটাই তো আমাদের।